পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা বিস্ফোরক মামলায় সাড়ে পনেরো বছর কারাগারে আটক থাকার পর জামিনে মুক্তি পাচ্ছেন বিডিআরের একশো আটাত্তর জন জওয়ান। এর মধ্যে একশো ছাব্বিশ জন Gazipur এর কাশিমপুর কারাগারে আছেন। বৃহস্পতিবার সকাল থেকে একে একে তারা কারাগার থেকে বের হচ্ছেন। ইতিমধ্যে বাইশ জন কারাবন্দী জামিনে মুক্তি পেয়েছেন। বন্দীদের মুক্তির খবরে কারা ফটকে ভিড় করেছেন স্বজনরা। কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারে বাইশ জানুয়ারি বুধবার বিডিআর বিস্ফোরক মামলার একশো আটাত্তর আসামির জামিননামা পাঠানো হয়। সেসব জামিননামা যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটকাদেশ না থাকার শর্তে বন্দীদেরকে জামিনে মুক্তি দেওয়া হচ্ছে। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্ত রক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা দায়ের করা হয়। দর্শক, কাশিমপুর কারাগারের সামনে রয়েছেন আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম, তার সাথে আমরা টেলিফোনে যুক্ত হচ্ছি এই মুহূর্তে। জাহাঙ্গীর, কাশিমপুর কারাগার থেকে কতজন বিডিআর সদস্য মুক্তি পেয়েছেন এখন পর্যন্ত?
জি তানিয়া, আপনি যেমনটি বলছিলেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের কয়েকটি ইউনিটে একশো ছাব্বিশ জন কারাবন্দী রয়েছে। বিডিআর বিদ্রোহ বিস্ফোরক আইনের যে মামলা রয়েছে সেই মামলায় আজ কিন্তু ছাড়া পাচ্ছে সকাল থেকে। আমরা এই পর্যন্ত জানতে পেরেছি বিশ থেকে বাইশ জন সদস্য মুক্তি পেয়েছে, তারা পর্যায়ক্রমে মুক্তি পেয়েছেন এবং এই কারাগারে যারা বের বের হচ্ছেন তাদের স্বজনরা কিন্তু ইতিমধ্যে সকাল থেকেই কারা ফটকে ভিড় করেছেন, আমরা দেখতে পেয়েছি। তবে একে একে বের হওয়ার কারণে আসলে আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না যে আসলে কতজন এ পর্যন্ত বের হয়েছে। তবে স্বজনদের যে দেওয়া তথ্য মধ্যে আমরা জানতে পেরেছি যে অন্তত বাইশ জন কারাবন্দী বের হয়েছে। একশো ছাব্বিশ জন কারাবন্দী আসলে পর্যায়ক্রমে তাদের সকল কাগজপত্র যাচাই বাছাই শেষে আসলে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে এবং পর্যায়ক্রমে তারা স্বজনদের সাথে এসে সাক্ষাৎ করছেন এবং তাদের নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছেন। তানিয়া।
Gazipur থেকে যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম।